এই দুটো ডিমের মধ্যে কি পার্থক্য খুঁজে পাচ্ছেন? একটা ছোট আর একটা বড়, আর এটাই ম্যাটার। যখনই বাজার থেকে আপনি ডিম কিনতে যাবেন বন্ধু, তখন বড় ডিমগুলো কিনবেন, কারণ বড় ডিমের মধ্যে বেশি পুষ্টি গুণাগুণ পাওয়া যায়, ছোট ডিমে কম। সেজন্য আপনি যদি পোলট্রির ডিমও খান, সেটা যদি বড় হয় আপনার উপকার আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে পোলট্রি ডিমের মধ্যে বিষ লুকিয়ে আছে, বিষ, পোলট্রি ডিমের মধ্যে বিষ। এই যে পোলট্রি ডিমের মধ্যে আপনি দেখবেন বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, পোলট্রি ডিমকে ইনজেকশন মারা হচ্ছে, পোলট্রি মুরগিকে গ্রোথ হরমোন দেওয়া হচ্ছে, তাড়াতাড়ি মোটা হয়, এক মাসে দু কিলো হয়ে যায় এরকম মানে ইনজেকশন দেওয়া হয়। আর এই অ্যান্টিবায়োটিকটা যদি আপনার পেটে গিয়ে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স করে দিতে পারে, এটা থেকে আপনি সমাধান পেতে পারেন। কিভাবে সমাধান পাবেন, এজন্যই তো এই ভিডিওটা আমি তৈরি করেছি বন্ধু। কারণ আমাদের চ্যানেলের মধ্যে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করছেন আপনারা, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতায় আমাদের চ্যানেলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হচ্ছে। এটা আমাদের পরিবার। আমার যেসব বন্ধুরা বেল আইকন অন করেছেন উনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনারা নোটিফিকেশন পাবেন। আজকে যে ভিডিওটা দেব, এত প্রশ্ন যে এই প্রত্যেকটা প্রশ্ন ধরে রাখুন, আপনি যে ডিম খেলে কোলেস্টেরল বাড়ে, ডিম খেলে ওজন বাড়ে কিনা, ডিমের সাদা অংশ খাবেন না হলুদ অংশ খাবেন, হলুদে হলুদ হলুদ অংশ ফেলে দে, এটা কি, এটা কি আদৌ ঠিক করছে কিনা? অনেকে ডিমের ডিম কি প্রতিদিন খাওয়া যাবে, অনেকে একদিনে চারটা ডিম খাচ্ছে, কেউ সপ্তাহে চারটা ডিম খাচ্ছে, কোনটা সঠিক, কার জন্য কোনটা সঠিক? আপনি ডিম খেলে আপনার শরীরে ওজন বাড়ে কি, নাকি ডিম খেলে ওজন বাড়ার কোন সাথে কোনো সম্পর্ক নেই? অনেক সময় ডিমের দেখবেন একটা একটা ডিম লাল থাকে, একটা ডিম সাদা থাকে, একটা ডিম গ্রিন থাকে। এটা হলে এই যে কালারটা ডিমের মধ্যে, এটা কি ডিমের পুষ্টি গুণাগুণের মধ্যে কোনো এফেক্ট আসে? এটা কেন হয় এই জিনিসটা? তাছাড়া ডিম খেলে অনেকের পেটে ব্যথা হয়, অনেকের পেটে সমস্যা হয়, গ্যাস হয়, এটা থেকে আপনি বাঁচতে পারেন। এই বাঁচার উপায়গুলো আমি এই ভিডিওতে আপনাকে বলে দেব। অনেকে ডিম মুখে লাগায়, চুলে লাগায়, চুলের যত্ন নিতে চায়, ত্বকের যত্ন নিতে চায়, কিভাবে নেবেন আপনি? ডিম খেলে শরীরে গরম লাগে, খুব বেশি গরম হয়ে যায়, দুটো ডিম খেয়েছেন, শীতের সময় শরীরটা মনে হচ্ছে গরম হয়ে যাচ্ছে, ঘেমে যাচ্ছেন, এরকম হয়। গর্ভাবস্থায় ডিম খাওয়া যায় কিনা, ডিম খেলে হাড় মজবুত হয় কিনা, কেন হয়, কি করা দরকার? আমি রিকোয়েস্ট করব, এই যে ওয়ান মিলিয়ন কমপ্লিট হয়ে যাচ্ছে, আমাদের পরিবারে একদম মানে ঘনিষ্ঠ সম্পর্ক রাখার জন্য বেল আইকনটা অন রাখবেন বন্ধু, তাহলে আমাদের সম্পর্কটা দীর্ঘদিন থাকবে। আপনি মানে আপনার আমার থেকে আপনি হারিয়ে যাবেন না, আপনার থেকে আমি হারিয়ে যাব না, বুঝতে পারছেন? আমি কোনোদিন মানে প্রথম দিকে বলি না যে বেল আইকন অন করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। যেহেতু ওয়ান মিলিয়ন হয়ে যাচ্ছে, তাই আপনাদের একটা রিকোয়েস্ট করছি, খুব তাড়াতাড়ি ওয়ান মিলিয়নটা করার জন্য সহযোগিতা করুন। এটা তো একদম ফ্রি, আপনাদের তো টাকা লাগে না। আমি পরিশ্রম করে ভিডিও বানাচ্ছি যথাসম্ভব মানুষের উপকারের জন্য এবং সঠিক ইনফরমেশন, সাইন্টিফিক ইনফরমেশন দেব। হতে পারে একটু সময় নিতে পারি, কিন্তু আপনার ইনফরমেশনটা কারেক্ট পাবেন, ঠিক আছে? আমি প্রথমে কম্পেয়ার করছি যে এই যে ডিম, ধরুন আমি আপনাকে তিনটা ডিম দিলাম, কয়টা ডিম দিলাম? তিনটা ডিম দিলাম, একটা দেশি মুরগির ডিম, একটা পোলট্রির ডিম আর একটা হাঁসের ডিম। আপনি কোনটা খাবেন? এবার কেউ বলবে আমি হাঁসের ডিম খাবো না, কেন হাঁসের ডিম খেলে আমার অসুবিধা হয়। অনেকে বলবে আমি দেশি ডিম খাবো, দেশি ডিম খুবই ভালো। অনেকে বলবে হাঁসের ডিম সেরা, শক্তি বেশি। আমি এটাকে কম্পেয়ার করে আপনাকে এই যে চার্টটা এখানে ভালো করে বুঝিয়ে দেব কার জন্য কোন ডিমটা ভালো, ঠিক আছে? চলুন তাহলে আমরা শুরু করছি। প্রথমে আপনি এখানে দেখুন, এই যে প্রোটিন, প্রোটিনের ক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো ডিম খান অলমোস্ট সমান। দেখুন বারো তেরো তেরো, মানে আমাদের শরীরে প্রতিদিন কতটুকু প্রোটিন দরকার? আপনার শরীরে যদি ওজন ষাট কিলো হয়, তাহলে এক কেজি ওজন যদি হয় আপনার শরীরে, প্রতিদিন সেই ওজনটা zero point eight gram protein চায়। সেই হিসাবে যদি একজন ষাট কিলো মানুষের প্রায় আটচল্লিশ আটচল্লিশ গ্রাম প্রোটিন প্রতিদিন দরকার, সেখানে যদি আপনি একশো গ্রাম ডিম খান, একশো গ্রাম ডিম খান, তাহলে আপনি মানে তেরো থেকে চোদ্দ গ্রামের মতো প্রোটিন আপনি পেয়ে যাবেন। সে আপনি হাঁসের ডিম খান, পোলট্রির ডিম খান, যাই খান, কিন্তু চেষ্টা করবেন এই ছোট ডিম না খেয়ে বড় ডিমটা খেতে। যা যত ওজন বেশি হবে ডিমের, তত প্রোটিনের পরিমাণটা বাড়বে, তত আপনার পুষ্টি গুণাগুণের পরিমাণটা বাড়বে। বুঝেছেন? বড় ডিম খাওয়ার চেষ্টা করবেন। নাম্বার টু হচ্ছে কোলেস্টেরল। যখনই ডিমের কথা আসে, আজকের দিনে মানুষের মধ্যে একটা গুজব ছড়িয়ে গেছে, ডিম খেলে কোলেস্টেরল বাড়ে, ডিম খাওয়া যাবে না, ডিম খেলে হার্টের রোগের মধ্যে প্রবলেম হয়। কিন্তু এটা কতটুকু সত্যি আপনি দেখে নিচ্ছি এখানে। তখন পোলট্রির ডিম খেলে কোলেস্টেরল খুবই কম পাওয়া যায়, যে একশো গ্রাম খেলে তিনশো সত্তর গ্রামের মতো। কিন্তু দেখা গেছে হাঁসের ডিমের মধ্যে কোলেস্টেরল প্রায় ডাবল ডাবল অনেক বেশি, ছয়শো সাতশো গ্রামের মতো কোলেস্টেরল। কিন্তু আমাদের শরীরে প্রতিদিন কতটা কোলেস্টেরল দরকার? মাত্র তিনশো তিনশো এমজি দরকার। সেখানে হাঁসের ডিম কি দিচ্ছে? ডাবল কোলেস্টেরল দিয়ে দিচ্ছে। আপনারা এত কোলেস্টেরল শরীর নিয়ে কি করবে? কোলেস্টেরল আমাদের শরীরে অত্যন্ত প্রয়োজনীয়, প্রত্যেকটা সেলের মধ্যে, প্রত্যেকটা অর্গানের মধ্যে কোলেস্টেরল দরকার। কিন্তু এত কোলেস্টেরল, একশো গ্রাম ডিম, দুটো হাঁসের ডিম খেলে অতিরিক্ত কোলেস্টেরল হয়ে যাচ্ছে আপনার শরীরে, সেটা তো দরকার নেই। তাহলে হাঁসের ডিম খেলে বন্ধু একটা হাঁসের ডিম খেতে পারেন। যাদের কোলেস্টেরল খুব বেশি হাই, হার্টের রোগী আছেন, ওনারা হাঁসের ডিমটাকে অ্যাভয়েড করে আপনি লোকাল ডিম খেতে পারেন। প্রতিদিন একটা ডিম আপনি অবশ্যই খেতে পারেন, আপনার কোনো সাইড এফেক্ট করবে না, অ্যাজ পার সায়েন্টিফিক, ঠিক আছে? আয়রন, দেখুন আয়রন, আয়রন আয়রন যেটা আমাদের শরীরের রক্তকে, রক্ত ও রক্ত বাড়াতে হেল্প করে, অনেক বেশি ইম্পর্টেন্ট। কিন্তু এই আয়রনটা দেখা গেছে এখানেও কিন্তু মুরগি হাঁসের ডিম জিতে যাচ্ছে, থ্রি পয়েন্ট এইট, প্রায় চার, চার, প্রায় চার এমজির মতো আয়রন পেয়ে যাচ্ছেন আপনি হাঁসের ডিম। মানে হাঁসের ডিম কিন্তু অনেক বেশি আয়রন পাওয়া যায়, যেটা আমাদের প্রতিদিনের ঘাটতি পূরণ ফিফটি পার্সেন্ট পূরণ করতে সক্ষম। একজন মানুষের মধ্যে প্রতিদিন আয়রন আট মিনিমাম আট প্রয়োজন, আট এমজি প্রয়োজন, সেখানে আপনি চার এমজি পেয়ে যাচ্ছেন একটা হাঁসের ডিম থেকে। তাহলে যাদের রক্ত বেশি বাড়াতে চান ওনারা হাঁসের ডিমকে বেশি প্রেফার করবেন। আপনি মুরগির ডিম খেলে এক থেকে দুই পাবেন, কিন্তু হাঁসের ডিম পেলে চার পর্যন্ত আপনি পেতে পারেন যদি হাঁসের ডিমটা একটু বড় হয়, বুঝেছেন? এখানে আপনি দেখুন ভিটামিন এ একদম হালকাভাবে নেবেন না, জওয়ান আছেন, চোখের দৃষ্টিটা খুব ভালো আছে, যদি বৃদ্ধ হয়ে যান দেখবেন বয়স্ক মানুষের বাবা চোখে দেখি না, এরকম হয়। তো চোখের দৃষ্টিটাকে সঠিকভাবে রাখার জন্য আপনার প্রতিদিন ভিটামিন এ খাওয়া উচিত, আর সেই ভিটামিন এ এর ঘাটতি হান্ড্রেড পার্সেন্ট পূরণ করে দিতে পারে একটা হাঁসের ডিম। এত বেশি পুষ্টি গুণাগুণে ভরপুর হাঁসের ডিম। হাঁসের ডিমে মুরগির ডিমও আছে সাতশো, একটা লোকাল মুরগির ডিম খান আপনারা ঠিক হবে, আপনারা ভিটামিন এ এর ঘাটতি পূরণ করে দেবে। কিন্তু পোলট্রির ডিমে হাঁসের মানে সেরকম সেই পর্যন্ত আপনি পাবেন না, ভিটামিন এ কম্পেয়ার থেকে অনেক কম। এখানে ডাবলের থেকে বেশি পাচ্ছে আপনি হাঁসের ডিমে ভিটামিন এ। যাদের চোখের সমস্যা আছে হাঁসের ডিম অবশ্যই আপনি প্রেফার করতে পারেন। আপনার প্রতিদিন হাঁসের মানে ভিটামিন এ এর প্রয়োজন বা নয় নয়শো আইইউ, সেখানে আপনি একটা হাঁসের ডিম খেলে আপনার প্রতিদিন প্রায় সাতশো থেকে আটশো পেয়ে যাচ্ছে না মানে আইইউ, যেটা আপনার প্রতিদিনের ভিটামিন এ এর ঘাটতি পূরণ করতে সক্ষম। ভিটামিন ডি, হ্যাঁ ভিটামিন ডি মিনিমাম প্রতিদিন আমাদের শরীরে চারশো ভিটামিন ডি এর প্রয়োজন, চারশো চারশো আইইউ ভিটামিন ডি এর প্রয়োজন। সেখানে আপনি ভিটামিন ডি সবচেয়ে বেশি পেয়ে যাচ্ছেন আপনি কোথায়? হাঁসের ডিমের মধ্যে এইটটি টু ডাবল পেয়ে যাচ্ছেন। পোলট্রি খেলে আপনি চল্লিশ পাচ্ছেন, চল্লিশ থেকে ডাবল হয়ে যাচ্ছে। ভিটামিন ডিও কিন্তু বেশি পাওয়া যায়। দেখুন ভিটামিন ডি সবচেয়ে বেস্ট উৎস হচ্ছে আমাদের সূর্যের আলো, কারণ অন্যান্য খাবার যে সবজিগুলোর মধ্যে ভিটামিন ডি এর পরিমাণ খুবই কম, এই জন্য ডি কিন্তু ভিটামিন ডি ডিমেও কিন্তু একটা ভালো সোর্স আপনার ভিটামিন ডি পাওয়ার জন্য। দেখুন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের ব্রেন হার্টের জন্য খুবই প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় বলতে পারেন, এটার ঘাটতি প্রায় ফিফটি পার্সেন্ট কমপ্লিট করে দিচ্ছে একটা হাঁসের ডিম। একশো ছাপ্পান্ন এমজি পেয়ে যাচ্ছেন আপনি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হাঁসের ডিমের মধ্যে, প্রায় ফিফটি পার্সেন্ট ঘাটতি আপনার কমপ্লিট করে দিতে পারছে। এর জন্য হাঁসের ডিমটা অনেক বেশি উত্তম, হাঁসের ডিমটা জয়ী হয়ে গেল ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ক্ষেত্রে। সোডিয়াম পটাশিয়াম খুবই সামান্য পাওয়া যায়, একশো থেকে দেড়শো, যেটা খুব বেশি ম্যাটার করে না, কারণ আমাদের শরীরের মধ্যে সোডিয়াম পটাশিয়াম দু হাজার থেকেও বেশি প্রয়োজন প্রতিদিন, ঠিক আছে? সোডিয়াম পটাশিয়াম ছেড়ে দেন, কিন্তু এই যে ফ্যাটটা সেটা আমি লাল কালারে রেখেছি, বোঝার চেষ্টা করুন। এখানে ফ্যাট দু ধরনের হয়, একটা হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট, একটা হচ্ছে আনস্যাচুরেটেড ফ্যাট। আনস্যাচুরেটেড ফ্যাট যেটা, সেটা আপনার শরীরে বন্ধু কোনো সাইড এফেক্ট করবে না, আপনার কোনো ক্ষতি করবে না। আমরা যে খাবারগুলো খাই সেখানে আনস্যাচুরেটেড ফ্যাটটা বেশি থাকে এবং সেই আনস্যাচুরেটেড ফ্যাটটা আপনার কোনো সাইড এফেক্ট করবে না। ডিমের মধ্যে যে ফ্যাটটা থাকে এটা আনস্যাচুরেটেড ফ্যাট, মানে যে হেলদি ফ্যাটটা সেটা বেশি থাকে। হাঁসের ডিম খেলে প্রায় চোদ্দ গ্রামের মতো চোদ্দ গ্রামের মতো আপনি ফ্যাট পেয়ে যাচ্ছেন। এই সেই ফ্যাটটা আপনার শরীরে দরকার, আমাদের শরীরে প্রতিদিন ফ্যাট দরকার। আপনি দেখে নিন সত্তর গ্রাম পর্যন্ত ফ্যাট আপনার শরীরে প্রতিদিন দরকার, সত্তর গ্রাম ফ্যাট মিনিমাম আপনার প্রতিদিন দরকার। সেখানে যদি আপনি চোদ্দ গ্রাম ফ্যাট খেয়ে নেন, একটা হাঁসের ডিম খেয়ে নেন, আপনার কোনো ক্ষতি করবে? করবে না। আপনি কম্পেয়ার টু দেখুন, যেখানে আপনি পোলট্রির ডিম খেলে ফ্যাট কম, সেখানে আপনি দশ পাচ্ছেন, আপনি যদি লোকাল মুরগি খান এগারো পাচ্ছেন। কিন্তু যদি ফ্যাটটা হেলদি ফ্যাট খেতে চান, সেটা একটা ডিমের মধ্যে, হাঁসের ডিমের মধ্যে আছে। অনেক বেশি শক্তিশালী হাঁসের ডিম, অনেক বেশি শক্তিশালী। আপনি দেখুন স্যাচুরেটেড ফ্যাট, এটা কিন্তু আপনার সাইড এফেক্ট করবে। এই যে স্যাচুরেটেড ফ্যাটটা, এটা কিন্তু দেখা গেছে হাঁসের ডিমের মধ্যে কিন্তু কম্পেয়ার থেকে বেশি। আর এখানেই ফ্যাক্ট, এজন্যই মানুষ বলে হাঁসের ডিম খাবে না, হাঁসের ডিমের মধ্যে চর্বি বেশি, ক্ষতি করে। এই স্যাচুরেটেড ফ্যাটটা হাঁসের ডিমের মধ্যে বেশি। আমাদের বিশ থেকে কম খেতে হবে, বিশ থেকে প্রতিদিন বিশ বিশ গ্রাম থেকে কম হতে হবে স্যাচুরেটেড ফ্যাট আমাদের শরীরের মধ্যে অ্যান্টি। এখানে আপনি যদি থ্রি পয়েন্ট সেভেন খেয়ে নিলেন অলরেডি, অন্যান্য খাবার থেকে আরো আসছে, তাহলে আপনার হতে পারে বিশ থেকে ক্রস করে নিচ্ছে। এই জন্য হাঁসের ডিমটা ফ্যাট, যাদের শরীরটা সুস্থ নয়, আনহেলদি শরীর, ওনারা অবশ্যই চেষ্টা করবেন হাঁসের ডিমকে অ্যাভয়েড করতে। যাদের ডায়াবেটিক আছে, ব্লাড সুগার আছে, প্রেশার আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের হেলথ কনসার্ন আছে, হার্টের রোগী, ওনারা হাঁসের ডিমকে অ্যাভয়েড করাটাই মনে হয় ভালো। দেখুন ডিম নিয়ে অনেক গবেষণা হয়েছে, অনেক গবেষণা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যেটা, এটা কেউ বলতে পারছে না। কেননা দেখা গেছে সত্তর পার্সেন্ট মানুষের মধ্যে প্রতিদিন যদি আপনি একটা ডিম খান তাহলে আপনার কোনো সাইড এফেক্ট করছে না। উনার সত্তর পার্সেন্ট মানুষের মধ্যে প্রতিদিন একটা ডিমকে তার কোলেস্ট্রল লেভেলে কোনো চেঞ্জেস আসছে না, বরং সে আরো সুস্থ থাকছে। শরীরে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টসের ঘাটতি পূরণ করে দিতে পারে একটা ডিম প্রতিদিন। আর আপনি যদি অভ্যস্ত থেকে থাকেন প্রতিদিন ডিমকে, প্রতিদিন একটা দুটো করে ডিমকে আপনার যদি শরীরটা অভ্যস্ত হয়ে যায়, অ্যাডজাস্ট হয়ে যায়, তাহলে আপনাকে ডিম ছাড়া উচিত নয়। হ্যাঁ, আবার দেখা গেছে থার্টি পার্সেন্ট মানুষের মধ্যে একটু ডিম খেলে ওনার কোলেস্ট্রল লেভেলটা বেড়ে যাচ্ছে। সেজন্য এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নয়, অনেক গবেষণা করা হয়েছে এবং এক একজন মানুষের শরীর এক এক রকম, এক একজন মানুষের শরীরের ভিতরে ডিমের রিয়েকশনটাও এক এক রকম। কেউ ডিম খেলে পেটের মধ্যে ব্যথা হয়, কেউ ডিম খেলে এনার্জি পায়, কেউ ডিম খেলে কোলেস্ট্রল বেড়ে যায়, কেউ ডিম খেলে কোলেস্ট্রল বাড়ে না। সেজন্য আমি এখানে রেফার করছি সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি প্রতিদিন একটা করে ডিম খেতে পারেন, আপনার কোনো সাইড এফেক্ট করবে না, যদি শুধু লোকাল লোকাল মুরগির ডিম হয়, লোকাল মুরগির ডিম হয়। এবার ডিম খেলে কি আপনার ওজন বাড়ে? হ্যাঁ, ডিম খেলে আপনার ওজন একদম বাড়বে না। কেন বাড়বে না? কারণ হচ্ছে ডিমের মধ্যে যে কার্বোহাইড্রেট, যেটা যেটা ওজন বাড়ানোর জন্য মেইন, এটাই নেই। নেই মানে নেই বললেই চলে। One point one one gram বা জিরো পয়েন্ট ফাইভ গ্রাম বা ওয়ান পয়েন্ট ফোর গ্রাম, মানে একদম নেই। প্রতিদিন আপনার শরীরে প্রায় মিনিমাম তিনশো পঁচিশ তিনশো পঁচিশ গ্রাম কার্বোহাইড্রেট দরকার, কিন্তু সেখানে নেই, এক কি হবে? কিছুই হবে না। আপনার শরীরে ওজন ওজনের বাড়ানো নিয়ে বা পেটের চর্বি জমা নিয়ে ডিমের কোনো ভূমিকা নেই। ডিম আপনার শরীরে অনেক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস, ভাইটামিনসের ঘাটতি পূরণ করে দিবে, আপনাকে হেলদি রাখবে। ডিম হান্ড্রেড পার্সেন্ট আপনার একটা উপকারী জিনিস। আপনার ওজন বাড়ানোর জন্য ডিমের কোনো সম্পর্ক নেই, আপনাকে হেলদি রাখতে সাহায্য করবে। এজন্য নিঃসন্দেহে আপনি যদি ডায়েট করে থাকেন, ডিমকে অ্যাড রাখুন। আপনার ডিমের সাদা অংশ থেকে ইয়েলো অংশ সব খান, কারণ ইয়েলো অংশের মধ্যে বেশি পুষ্টি গুণাগুণ পাওয়া যায়। ইয়েলো অংশের মধ্যে কম্পেয়ার টু বেশি পুষ্টি গুণাগুণ। আমি এখানে চার্ট লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। ডিমের সাদা অংশ থেকে ইয়েলো অংশের মধ্যে প্রোটিন থেকে শুরু করে প্রত্যেকটা মাইক্রোনিউট্রিয়েন্টস কিন্তু ডিমের ইয়েলো অংশের মধ্যে, হলুদ অংশের মধ্যে বেশি পাওয়া যায়। সেজন্য ডিম যখনই খাবেন, সাদা অংশ শুধু খাবেন না, হলুদ অংশটা খাওয়ার চেষ্টা করবেন। এবার আমরা এই যে যে চার্টটা, এটা থেকে কি বুঝলাম? এটা থেকে এটাই বুঝলাম, যদি আপনি একদম ফিট পার্সন হন, আপনার যদি ডায়াবেটিস, কোলেস্ট্রল কিছু থাকে না, আপনার শরীরে ওজন সঠিক থাকে, আপনি একদম ফিট পার্সন, আপনি দিনে এক থেকে দুটো ডিম ইজিলি খেতে পারেন এবং সেটা যদি সকালে ব্রেকফাস্টের সময় খান, এটা খুবই ভালো, বুঝেছেন? আপনি যদি পরিশ্রমিক কাজ করেন, খেলাধুলা করেন, অ্যাক্টিভ থাকেন, আপনি খুব বেশি পরিশ্রমিক কাজ করেন, জিম করেন, অ্যাথলেটিক আপনি, তাহলে আপনি প্রতিদিন দুটো থেকে তিনটে ডিম অবশ্যই খাওয়া দরকার আপনার। দুটো থেকে তিনটে ডিম খাওয়া দরকার যদি আপনি পরিশ্রম করেন, কোনো অসুবিধা নেই খেলে। আপনি যদি আপনারা হেলথ কনসিয়াস আছে, তাদের ডায়াবেটিক, প্রেশার, শরীরের মধ্যে একটু প্রবলেম আছে, হার্টের রোগ আছে, উনারা চেষ্টা করবেন হাঁসের ডিমকে অ্যাভয়েড করার, হাঁসের ডিমকে অ্যাভয়েড করার। আর যদি খুব বেশি খেতে ইচ্ছে করে, হাফ খেয়ে নেবেন, ঠিক আছে, হাফ খেয়ে নেবেন, কুসুমটা সরিয়ে আপনি খেয়ে নেন হাঁসের ডিম, খুব বেশি ক্ষতি করবে না, কারণ কুসুমের মধ্যে বেশি শক্তি, বেশি পরিমাণে ফ্যাট থাকবে, কোলেস্ট্রল বেশি থাকবে। কোথায় থাকবে? কুসুমের মধ্যে বেশি। আপনি যদি হাঁসের ডিম খান, কুসুমটা সরিয়ে দিন। যাদের শরীরে প্রবলেম আছে, অনেকের ডায়াবেটিস, প্রেশার, ব্লাড সুগার, ওজন বেশি, শরীরে বিভিন্ন ধরনের রোগ আছে, উনাদের আমি রেফার করব আপনি বেস্ট হয় লোকাল মুরগির ডিম। এবার লোকাল মুরগির ডিম তো সবসময় পাওয়া যায় না, বা দামটাও বেশি। কোনো ডিফারেন্স নেই পোলট্রির ডিম আর লোকাল মুরগির ডিম মধ্যে, অলমোস্ট সমান, চিকেনের ডিম অলমোস্ট সমান। কিন্তু একটা জিনিস লোকাল পোলট্রির ডিমের মধ্যে বিপদ লুকিয়ে আছে। কেন বলেছি? বিপদ অবশ্যই আছে। আজকের দিনে পোলট্রি মুরগির মধ্যে কি দেওয়া হচ্ছে? পোলট্রি মুরগির মধ্যে আপনার এখানে যত ধরনের অ্যান্টিবায়োটিক, কত ধরনের অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে। এক মাসে একটা মুরগিকে জোর করে এত বড় করে দু কেজি তিন কেজি করিয়ে দেওয়া হচ্ছে, তাকে হরমোন পুশ করা হচ্ছে, অ্যান্টিবায়োটিক পুশ করা হচ্ছে। হু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা রিপোর্টের মাধ্যমে বলেছে, এইসব খাওয়ার কারণে, এইসব খাবার কারণে, খাবার আমরা যে খাচ্ছি, এই যে মুরগিকে অ্যান্টিবায়োটিক দেওয়া, ইনজেকশন দেওয়া, এই যে এই মুরগিটা আমরা খাচ্ছি, এসব খাওয়ার কারণে মানুষের শরীরের মধ্যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। আজকের দিনে অনেক মানুষ মারা যাচ্ছে এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণে। তার শরীরে অ্যান্টিবায়োটিক দেওয়ার পর সাধারণ একটা রোগ হয়েছে, অ্যান্টিবায়োটিক দেওয়ার পর তার শরীরে এসে অ্যান্টিবায়োটিক কাজ করছে না।
এই অ্যান্টিবায়োটিক রেসিস্টেন্স স্বাভাবিক ভাববেন না, আপনার যে যে পোলট্রি মুরগিটা, এটার মধ্যে যে অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে, এই অ্যান্টিবায়োটিকটা আপনার শরীরে গিয়ে অ্যান্টিবায়োটিক রেসিস্টেন্স করে দিতে পারে এবং ভবিষ্যতে আপনার কোনো জ্বর হয়েছে, সাধারণ একটা অপারেশন হয়েছে, ধরুন একটা মহিলা একটা বাচ্চাকে জন্ম দিয়েছে, সেখানে একটা সামান্য ইনফেকশন হয়েছে, অ্যান্টিবায়োটিক দিলে সেই ইনফেকশনটা কমে যাওয়ার কথা, কিন্তু না, দেখা গেছে অ্যান্টিবায়োটিক রেসিস্টেন্স হয়ে গেছে, মানে ওষুধ কাজ করছে না, দেখা গেল সে মানে একটা দুর্ঘটনা ঘটে গেল। এই অ্যান্টিবায়োটিক রেসিস্টেন্সটা এটাকে আপনি এড়াতে পারেন একটা সিম্পল সিস্টেম করে, সেটা হচ্ছে আপনি সেই মাংসটা যখন খাবেন ভালো করে সিদ্ধ করে খাবেন, প্রায় পঁচিশ থেকে ত্রিশ মিনিট, প্রায় অ্যাবাভ সেভেন্টি ফাইভ ডিগ্রি টেম্পারেচারে ভালো করে সিদ্ধ করে সেই মাংসটা খেলে এটার ভিতরে যে সালমোনেলা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে, যে মানে হার্মফুল ব্যাকটেরিয়া, সেগুলো মারা যাবে, যার মাধ্যমে আপনার শরীরে গিয়ে অ্যান্টিবায়োটিক রেসিস্টেন্স করা সম্ভব হবে না। সেজন্য এই পোলট্রি মুরগিটা খেলে অবশ্যই আপনি চেষ্টা করবেন আপনার শরীরের মধ্যে ভালো করে সিদ্ধ করে খাওয়ার জন্য, সিদ্ধ করে খাওয়ার জন্য, এবং চেষ্টা করবেন আপনি যে মানে যে আপনার জানাশোনা যেখানে মানে তৈরি করে আর লোকাল কোনো জায়গা থেকে যেখানে ওষুধটা ওভার দেওয়া হয় না, ওভারডোজ দেওয়া হয় না, এক্সেসিভ ওষুধ ইউজ করা হয় না, এক্সেসিভ অ্যান্টিবায়োটিক ইউজ করা হয় না, যথাসম্ভব এটাকে ভালো খাবার দিয়ে এই পোলট্রি মুরগিটাকে পালন করা হচ্ছে, সেই সব জায়গা থেকে যদি পান সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। এবং যখনই পোলট্রি মুরগি খাবেন বন্ধু, হাফ সিদ্ধ করে খাবেন না, ফুল খাবেন, ফুল ভালো করে সিদ্ধ করে খাবেন, পঁচিশ থেকে ত্রিশ মিনিট সিদ্ধ করুন, সেভেন্টি ফাইভ ডিগ্রি টেম্পারেচারে ভালো করে সিদ্ধ করুন, তারপরে আপনি পোলট্রির মাংস খান। এবার এই যে প্রশ্নগুলোর জবাব রয়ে গেছে, অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, অনেকে দেখে ক্লিকও করবে না। হ্যাঁ, আপনি যারা আমার বন্ধু, যারা খুব বেশি ভালোবাসেন, উনারা বেল আইকন অন করেছেন, উনারা তো ক্লিক করেন। তো আমি যারা বেল আইকন অন করে নেবেন, আপনি ওয়ান মিলিয়ন হয়ে যাচ্ছে, বেল আইকন অন করবেন, নেক্সট ভিডিও যখন দেবো আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে, এই প্রত্যেকটা প্রশ্নের আপনি জবাব পাবেন। আমি নেক্সট ভিডিওতে আপনাকে নিয়ে আসবো। বেশি লম্বা ভিডিও দিলে আপনাদেরই ভালো লাগে না। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, ওয়ান মিলিয়ন তাড়াতাড়ি নিয়ে পৌঁছান, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ভালো থাকবেন বন্ধুরা, আর প্রত্যেকটা প্রশ্নের জবাব আমি পরের ভিডিওতে নিয়ে আসবো, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে তাই বেল আইকন অন রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই। এই ভিডিওটা বেশি বেশি আপনার পরিবার, বন্ধু বান্ধব, আপনার মা বাবা, ভাই বোন সবাইকে শেয়ার করবেন, যাতে করে বলতেন ওরা সাবস্ক্রাইব করার জন্য, বেল আইকন অন করার জন্য ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার আমাদের পরিবারের মধ্যে হয়ে যাক। Thank you so much, tata, bye bye.